প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের পরিমাপে ত্রিকোণমিতি অধ্যায়ের অনুশীলনীর একশো ছাপ্পান্ন পৃষ্ঠার চার নম্বর অঙ্ক থেকে শুরু করছি। ইতিপূর্বে আমরা আগের পার্টে তিন নম্বর পর্যন্ত করে ফেলেছি। যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো এখানে বলা হয়েছে থিটা সমান থার্টি ডিগ্রি হলে দেখাও যে দুটো অঙ্ক রয়েছে। বাম পক্ষ ছিল কস টু থিটা সমান হচ্ছে one minus tan square theta by one plus tan square theta. তো আমরা এই প্রথমে চারের এক নম্বরটা করছি। তো খুবই সহজ অঙ্ক এটা, চারের এক। তো প্রথমত আমাদের যেটা লিখতে হবে যে দেওয়া আছে থিটা কোণের যে মানটা দেওয়া আছে সেটা আমাদের তুলে নিতে হবে। তো দেওয়া আছে থিটা সমান হচ্ছে থার্টি ডিগ্রি। আচ্ছা, তারপরে এই অঙ্কগুলো বাম পক্ষ ডান পক্ষ এইভাবে লিখে সলভ করতে হয়। তো প্রথমে আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড, অথবা বাংলায় তোমরা বাম পক্ষ দিয়ে লিখতে পারো L H S left hand side. তো বাম পক্ষে আমাদের ছিল দেখো cos টু থিটা। তো সিম্পলি এখানে আমরা থিটার জায়গায় থার্টি ডিগ্রি বসাবো, অর্থাৎ cos টুটা ঠিক থাকলো, ডট এটা একটা গুণ সম্পর্ক, এখানে আমরা থার্টি ডিগ্রি বসালাম, তাহলে তিরিশ দুগুণে হচ্ছে ষাট, তাহলে cos sixty degree. তো এখানে আমাদের এই মানগুলো জানতে হবে। cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ, তো আমরা সরাসরি এখানে হাফ বসিয়ে দেব। আচ্ছা, এরপর আমরা তো এবার আমরা দেখো ডান পক্ষ অর্থাৎ রাইট হ্যান্ড সাইডটা নেব। তো রাইট হ্যান্ড সাইডে আমাদের ছিল one minus tan square theta by one plus tan square theta. তো সিম্পলি এখানে আমরা থিটার জায়গায় যে আমাদের মানটা ছিল থার্টি ডিগ্রি সেটা বসাবো। তাহলে ওয়ান মাইনাস ট্যান স্কোয়ারটা আমরা ঠিক রাখলাম, আর থিটার জায়গায় আমরা এখানে ডট না দিলেও হবে থার্টি ডিগ্রি। নিচেও তাই ওয়ান প্লাস ট্যান স্কোয়ারটা আমরা ঠিক রাখলাম, আর থিটার বদলে আমরা থার্টি ডিগ্রি বসালাম। তো এটা আমরা দেখো এইভাবে লিখতে পারি one minus tan thirty degree তার উপর স্কোয়ার, একই বিষয়। তো কিন্তু এটা যদি তোমরা এইভাবে করো যে তিরিশের উপরে স্কোয়ার করলে নয়শো হবে, হ্যাঁ এটা কিন্তু ভুল হবে, যার কারণে আমরা এইভাবেই করি, এটাই সুবিধা হবে। তো ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তাহলে তার উপর যেহেতু স্কোয়ার আছে এইটার উপর স্কোয়ার যাবে না, এর যে মানটা আছে tan thirty one by root three এর উপর এই স্কোয়ারটা দিয়ে দিলাম। নিচে দেখো ওয়ান প্লাস আবারও ট্যান থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, আর তার উপর স্কোয়ারটা দিয়ে দিলাম। তো এখন মাঝের টানটা দিয়ে দাও, আর এখানে ছিল ওয়ান মাইনাস এই স্কোয়ারটা দুইজনই পাবে, ওয়ান স্কোয়ার পেলে ওয়ানই হবে, আর রুট থ্রির উপর স্কোয়ার পেলে হুম স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ শুধু ওয়ান বাই থ্রি থাকবে।
ওকে, নিচেও একই অবস্থা, নিচে এই ওয়ানটা লিখলাম প্লাস এই ওয়ান স্কোয়ার পেলে ওয়ানই হবে, আর এইটা রুট থ্রির উপর স্কোয়ার করলে স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে গেলে থ্রি হবে। এখন এই উপরে আর নিচে আমাদের ভগ্নাংশের যে যোগ বিয়োগ আছে সেই নিয়মে হরগুলোর লসাগু করে যোগ বিয়োগ করতে হবে। তো এই একের নিচে একটা এক আছে, এক আর তিনের লসাগু হচ্ছে তিন, এইখানে একটা টান দিয়ে লসাগুটা বসাতে হবে। তারপর এই নিচের এক দিয়ে একে ভাগ দিলে তিনবার যায়, তিন দিয়ে উপরে গুণ করলে তিন, মাইনাস তিন দিয়ে তিনকে ভাগ দিলে এক, এক দিয়ে উপরে গুণ করলে এককে এক। নিচেও একইভাবে দেখো আমরা একটা লসাগুর টান দিয়ে নিচে এক আছে, এক আর তিনের লসাগু হবে তিন, হ্যাঁ তো নিচের এক দিয়ে একে ভাগ দিলে তিনবার যায়, তিন দিয়ে উপরে গুণ করলে তিন ওকে তিন, প্লাস তিন দিয়ে তিনে ভাগ দিলে এক, এক দিয়ে উপরে গুণ করলে এককে এক। এখন উপরে এটা বিয়োগ করে আমরা পাবো টু, তাহলে টু বাই থ্রি, তারপরে এই বড় টানটা আর এখানে হচ্ছে তিন আর একে চার, অর্থাৎ ফোর বাই থ্রি। তো এটা চারতলা একটা ভগ্নাংশ, অর্থাৎ উপরেও একটা ভগ্নাংশ নিচেও একটা ভগ্নাংশ, এটা হচ্ছে একটা ভাগ চিহ্ন। তো আমরা জানি ভগ্নাংশের ক্ষেত্রে ভাগ থাকলে এই দ্বিতীয় ভগ্নাংশটা উল্টায় দিতে হয়, অর্থাৎ উপরের ভগ্নাংশটা আগে লিখতে হবে। এটা তোমরা ভাগ না দিয়ে ভাগ দিলে দিতে পারো, হ্যাঁ যদি ভাগ দাও তাহলে এটা এইভাবেই রাখতে হবে ফোর বাই থ্রি, পরের লাইনে গুণন চিহ্ন দিয়ে উল্টায় দিতে হবে। আমরা একবারই করি, তো এটা উপরে চলে যাবে থ্রি আর নিচে আসবে ফোর, তাহলে এখানে থ্রি থ্রি কাটা যায়, হুম এখানে ওয়ান লেখা না লেখা সমান। এবার দুই দিয়ে যদি আমরা কাটাকাটি করি, দুই দিয়ে দুইকে ভাগ দিলে এক হয় আর চারকে ভাগ দিলে দুই হয়। তো কাটাকাটি শেষে দেখো লবে লবে গুণ করে লবে বসাতে হয় আর নিচে হরে হরে গুণ করে হরে বসাতে হয়। তো আমরা লেফট হ্যান্ড সাইডেও কিন্তু হাফ পেয়েছিলাম, তো শেষে আমরা ফিনিশিং দেবো লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। তো এখানে বলা হয়েছিল দেখাও যে, আমরা এখানে লিখে দেব যে দেখানো হলো। হ্যাঁ, যদি বলতো প্রমাণ করো যে, তাহলে আমরা বলতাম প্রমাণিত। তো এটা ছিল আমাদের চারের এক নম্বর। তো এরপর আমরা চারের দুই নম্বরটা এসেছি, দুই। তো এখানে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড লিখবো। লেফট হ্যান্ড সাইড আছে টেন টু থিটা। তো সিম্পলি আমরা থিটার মানটা বসিয়ে দিই, তাহলে টেন টু ডট থিটার মান ছিল থার্টি, সো এটা হচ্ছে টেন সিক্সটি, তিরিশ আর দুই গুণ করলে হবে সিক্সটি ডিগ্রি। তো এখানে আমাদের মানটা জানতে হবে, টেন সিক্সটির মান হচ্ছে রুট থ্রি, তো আমরা এখানে সরাসরি রুট থ্রি বসালাম। এবার আমরা রাইট হ্যান্ড সাইডের কাজ করব। হ্যাঁ, রাইট হ্যান্ড সাইডে আছে দেখো টু ট্যান থিটা বাই নিচে আছে one minus tan square theta. Okay, থিটার মানটা থার্টি ডিগ্রি আমরা বসিয়ে দিই, তাহলে টু টেন এটা। তো এইটা অনেকে দেখো টু দিয়ে এটাকে গুণ করে ফেলে, এটা হবে না। আসলে এই টুটা যদি এইখানে থাকে তাহলে এটাকে গুণ করতে হবে, কিন্তু এই টুটা যদি সামনে থাকে তাহলে কিন্তু ট্যান থার্টির যে মানটা আছে হুম সেই মানটাকে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে দেখো সরি নিচে যেটা ছিল এটা আমরা বসাই one minus ট্যান স্কোয়ার থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি। তো এখন আমরা ট্যান থার্টির মান যদি বসাই ওয়ান বাই রুট থ্রি, তাহলে উপরে হচ্ছে দেখো টু ডট, এটা পুরোটার মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আবার নিচে দেখো এই ওয়ানটা থাকলো মাইনাস ট্যান থার্টির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, হ্যাঁ যেহেতু এখানে স্কোয়ার ছিল এই পুরোটার উপর স্কোয়ার হবে। তো এই যে এইখানে হ্যাঁ দেখো কেউ যদি এটা গুণ করে ফেলো ট্যান সিক্সটি, তাহলে ট্যান সিক্সটির মান কিন্তু আমরা ইতিপূর্বে দেখলাম যে রুট থ্রি হয়। হ্যাঁ তাহলে দেখো আমি ভুল করে যদি এটা এটার সাথে এটা গুণ করি তাহলে তার আসবে হচ্ছে ট্যান সিক্সটি, তাহলে ট্যান সিক্সটির মান কিন্তু রুট থ্রি হয়, অথচ এখানে আসছে দেখো এটা পূর্ণ সংখ্যা লবে গুণ হবে অর্থাৎ টু বাই রুট থ্রি। এই জন্য সামনে সংখ্যা থাকলে মনে রাখতে হবে এটা এই কোণটার সাথে কিন্তু গুণ হবে না। হ্যাঁ যদি এই জায়গায় সংখ্যাটা থাকে তাহলে এই কোণটার সাথে গুণ হবে। ওকে, এবার আমরা এই এই দুটো গুণ করলে হবে টু বাই রুট থ্রি, তারপরে বড় টান, আর এটাকে আমরা স্কোয়ার থেকে বের করে আনি, তাহলে ওয়ান মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার করলে ওয়ানই হবে, আর এই রুট থ্রিটা স্কোয়ার পেলে স্কোয়ার রুট ক্যান্সেল হয়ে এটা থ্রি থাকবে। এবার উপরের ভগ্নাংশটা আমাদের রেডি আছে টু বাই রুট থ্রি, তারপরে এই বড় টানটা দিলাম, এই সমান চিহ্নটা আসলে এই বড় টান বরাবর রাখতে হয়। এখন এটা আমাদের লসাগু, হরের লসাগু করে বিয়োগ করতে হবে। তো একের নিচে একটা এক আছে, এক আর তিনের লসাগু হচ্ছে তিন, তো এই নিচের এক দিয়ে একে ভাগ করলে তিনবার যায়, তিন দিয়ে উপরে গুণ করলে তিন অক্ষে তিন, তারপরে তিন দিয়ে তিনকে ভাগ করলে এক, এক দিয়ে এটাকে গুণ করলে এক অক্ষে এক। ওকে, তাহলে উপরে থাকলো আমাদের টু বাই রুট থ্রি, তারপর বড় টান, এটা বিয়োগ করে আমরা পাবো two two by three. Okay, এবার আমরা উপরের ভগ্নাংশটা লিখলাম টু বাই রুট থ্রি, আর গুণ চিহ্ন দিয়ে এটা উল্টায় দেবো, উপরে গেল থ্রি, নিচে হলো টু। তো এটা কাটাকাটি করলে এখানে এক লিখলেও হবে, না লিখলেও হবে। তো আমাদের লেফট হ্যান্ড সাইডের ক্যালকুলেশন ছিল দেখো রুট থ্রি, হ্যাঁ এখানেও কিন্তু রুট থ্রি লুকিয়ে আছে, একটু বুঝতে হবে। একটা পূর্ণ সংখ্যা যেমন থ্রি আছে, একে কিন্তু আমরা চাইলে রুট থ্রি গুণন রুট থ্রি লিখতে পারি, কেননা রুট থ্রি গুণন রুট থ্রি মানে হচ্ছে রুট থ্রির উপর স্কোয়ার, হ্যাঁ তাহলে স্কোয়ার রুট ক্যান্সেল হলে কিন্তু থ্রি হয়ে যায়। এটা আমরা এই নিচে রুট থ্রির সাথে কাটাকাটি করার জন্য লিখছি। তো একটা রুট থ্রি আমরা উপর নিচে কেটে দেবো, সো থাকবে হচ্ছে একটা রুট থ্রি। তো আমাদের এই বাম পক্ষেও দেখো এই যে হ্যাঁ রুট থ্রি ছিল, তারপরে এখানে আমরা ফিনিশিং দেবো যে লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড বলে আমরা এখানে লিখে দেবো যে দেখানো হলো। তো এটা ছিল আমাদের চারের দুই নম্বর। এবার আমরা পাঁচ নম্বর অঙ্কটায় চলে যাই, পাঁচ। তো এটা আমরা অনুশীলনীতে তোমাদের দেখাই। দেখো একটি গাছের পাদদেশ, পাদদেশ মানে হচ্ছে গোড়া, পাদদেশ থেকে পনেরো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে গাছের শীর্ষবিন্দুর উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি হলে গাছটির উচ্চতা নির্ণয় করো। তো এইটা আমরা ধরলাম যে একটা গাছ, হ্যাঁ, তো এটাকে আমরা দেখো একটা নামকরণ করি যে এ বি। তো কি বলেছে, একটি গাছের পাদদেশ মানে হচ্ছে যে গোড়া, হ্যাঁ, এই পাদদেশ থেকে পনেরো মিটার, আমরা এদিকেও যেতে পারি, সোজা এদিকেও যেতে পারি, আমরা এইদিকে গেলাম। তো এই দূরত্বটা হচ্ছে আমাদের পনেরো মিটার। তো এটা অ্যাকুরেট আসলে পনেরো মিটার রাখা সম্ভব না, এই চিত্রগুলো আসলে এরকমই হয়, এটা কোনো সমস্যা না। তো এখানে আমরা একটা সি বিন্দু দিলাম। হ্যাঁ, এখন বলা হচ্ছে যে গাছের পাদদেশ থেকে, এই যে গোড়া থেকে পনেরো মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে এই গাছের শীর্ষের উন্নতি কোণ। তো আমরা জানি যে উন্নতি কোণগুলো কিন্তু নিচে তৈরি হয় আর অবনতি কোণগুলো উপরে তৈরি হয়। তো এইটা জাস্ট আমরা এইভাবে যোগ করে দেব। তাহলে এই যে এই কোণটাকে বলা হয় ওই শীর্ষবিন্দুর হ্যাঁ হচ্ছে যে উন্নতি কোণ, অর্থাৎ এই যে ভূতলের এখান থেকে আমি যদি উপরের দিকে তাকাই তাহলে এই যে উন্নতি হচ্ছে, তার মানে কোণটা কিন্তু নিচে থাকে, আর অবনতি কোণ হলে উপরে থাকে। অবনতি কোণের বিষয়টা দেখো এরকম হয়, এই যে ভূমির একটা সমান্তরাল সরলরেখা এখানে নিতে হয়, তাহলে এই কোণটাকে বলা হয় অবনতি কোণ। ওকে, তো এখন আমাদের সবই দেওয়া আছে, এই উন্নতি কোণের মান দেওয়া আছে হলো সিক্সটি ডিগ্রি। হ্যাঁ, এখন এই গাছটার উচ্চতা অর্থাৎ এ বির মানটা চাওয়া হয়েছে, এটাকে আমরা এইচ ধরে নিয়ে হ্যাঁ কাজ করব। তো আমরা এইভাবে লিখি যে মনে করি গাছের উচ্চতা গাছের উচ্চতা এ বি সমান হচ্ছে এইচ মিটার, এইচ মিটার। হ্যাঁ, ওকে। এখন আমরা এইভাবে বলি যে এখানে বিসি সমান, মানে তোমরা এই কথাগুলো লিখতে পারো যে গাছের পাদদেশ বি থেকে পনেরো মিটার দূরে, এত কথা না লিখলেও হবে, এখানে সরাসরি এইভাবে লিখে দাও যে এখানে বিসি হচ্ছে পনেরো মিটার, আর ওই যে শীর্ষবিন্দু এ ছিল তার উন্নতি কোণ হচ্ছে এখানে এসিবি। হ্যাঁ, এখানে আমরা সরাসরি লিখি যে কোণ এসিবি সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি। ওকে, এখন আমাদের দেখতে হবে যে এই কোণটা আমরা হচ্ছে যে বিপরীত বাহু, তারপরে সন্নিহিত বাহু, অতিভুজ, হ্যাঁ কোনটা নিয়ে আমরা কাজ করতে পারবো। তো এখানে দেখতে হয় যে বাহুটার মান দেয়া আছে এই বাহুটা অবশ্যই নিতে হবে, আর যেটা চাওয়া হয়েছে সেটা আমাদের দরকার হবে। অর্থাৎ এই কোণটার হচ্ছে সন্নিহিত বাহু বলা হয় এটা, আর এটা হচ্ছে ওই সিক্সটি ডিগ্রি বা সি কোণটার বা এসিবি কোণটার বিপরীত বাহু। তাহলে সন্নিহিত বাহু আর বিপরীত বাহু হচ্ছে আমাদের ট্যান থিটার সূত্র। তাহলে আমরা এখানে লিখব যে আমরা জানি ট্যান থিটা সমান হচ্ছে বিপরীত বাহু বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে এই যে থিটা কোণটা ছিল, হুম এসিবি কোণ যেটা, এই এই কোণটার হচ্ছে আমরা এখানে আসলে থিটা আমরা ধরে নেইনি, যার কারণে এখানে সমস্যা নাই, এটা সূত্রের থিটা। তো এই থিটার জায়গায় আমরা এসিবি কোণটা বসাবো। তো তার আগে দেখো আমরা এখানে বিপরীত বাহু আমরা এইভাবে লিখি, তাহলে বা টেন থিটার জায়গায় আমরা একবারে সিক্সটি ডিগ্রি, এসিবি লিখলেও তোমাকে একসময় সিক্সটি ডিগ্রি বসাতেই হবে। তাহলে এই কোণটার বিপরীত বাহু হচ্ছে আমাদের এইচ, অর্থাৎ এবি, এটা বিপরীত বাহু, আর সন্নিহিত বাহু হচ্ছে বিসি। ওকে, এখন এই জায়গাটা আমরা দেখো টেন সিক্সটি ডিগ্রির মান অর্থাৎ রুট থ্রি বসাবো, আর এইচ আমরা জানি না, এটা বের করবো, আর বিসির মান ছিল পনেরো। ওকে, এখন এই এটা বজ্র গুণন করে দাও, নিচে একটা এক আছে, তাহলে এইচ আর এক গুণ করলে হবে এইচ, আর এই পাশে পনেরো আর রুট থ্রি যদি আমরা গুণ করে দিই তাহলে পনেরো রুট থ্রি। তো এই অ্যান্সারগুলো আমরা এইভাবেও রাখতে পারি, অথবা ক্যালকুলেটরে আমরা কিন্তু হচ্ছে পনেরো গুণন রুট থ্রি, হ্যাঁ এটা করে দিতে পারি। তাহলে এইচ এর মান আসবে এটা হচ্ছে পঁচিশ দশমিক নয় আট মিটার। এটাই হলো আমাদের গাছটার উচ্চতা। খুব সহজ অঙ্কগুলো। গাছটির উচ্চতা twenty five point nine eight metre. হুম ওকে, এরপর আমরা ছয় নম্বরটায় যাই। ছয় আছে যে ছয় মিটার দৈর্ঘ্যের একটা মই ভূমির সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে ছাদ স্পর্শ করে আছে, ছাদের উচ্চতা নির্ণয় করো। তো এটা আমরা দেখো কি করব, যে আমরা প্রথমে এটা একটা ঘরের ধরো যে ছাদ ধরলাম এবি, হ্যাঁ, তো এখানে বলা হচ্ছে ছয় মিটার দৈর্ঘ্যের একটা মই, হ্যাঁ, তো এই মইটা দেখো এরকম বাঁকা করে দেওয়া হয়েছে, আমরা এইভাবে যদি ধরি তাহলে এইটা হচ্ছে আমাদের ছয় মিটার, এইরকম ভাবে হ্যাঁ ছাদ স্পর্শ করে আছে। আর এইখানে ভূমির যে এটাই উন্নতি কোণ আসলে, এই এই কোণটার মান দিয়ে দেওয়া হয়েছে, এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। তো এখন ছাদের উচ্চতা চাওয়া হয়েছে, অর্থাৎ এই যে এবি যে দৈর্ঘ্যটা, হ্যাঁ, এটা আমাদের বের করতে হবে। তো এই একইভাবে আমরা যদি লিখি, হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি যে মনে করি মনে করি ছাদের উচ্চতা এবি সমান হচ্ছে এইচ মিটার। আর এখানে আমরা একটা সি নামকরণ করি, এখানে মইটা হচ্ছে আমাদের এসি, তাহলে আমরা এইভাবে লিখি যে মইয়ের দৈর্ঘ্য, মইয়ের দৈর্ঘ্য এসি, এই মানটা দেওয়া আছে সিক্স মিটার। আর এই কোণটার কথা সরাসরি লিখে দাও যে এসিবি কোণ হচ্ছে সিক্সটি ওকে, এখানে দেখো অতিভুজের মান যেহেতু দেওয়া আছে, সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। তো অতিভুজ থাকলে হয় সাইন না হলে কস, এই দুটোর একটা দিয়ে করতে হয়। কিন্তু যখন আমরা দেখবো যে বিপরীত বাহু, এই কোণটার বিপরীত বাহুটা আমাদের দরকার, তখন আমরা অবশ্যই সাইন নিয়ে করবো, কেননা কস নিয়ে করলে আমাদের এই সন্নিহিত বাহু দরকার হবে, ভিত্তির মান কিন্তু দেওয়া হবে। আমরা এখানে দেখো এখন সাইন এসিবি অর্থাৎ একবারে সিক্সটি আমরা লিখতে পারি, মানে এই কোণটার সাথে আমরা সাইন লাগিয়ে দিলাম, তাহলে সাইন এসিবি এর সূত্র হবে বিপরীত বাহু বাই অতিভুজ। আর যদি সূত্র লিখতে চাও তাহলে থিটা দিয়ে আগে লিখতে হবে। আমরা জানি সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ, এটা হচ্ছে আমাদের সূত্র। তো সেক্ষেত্রে এই থিটা কোণটার আমরা এই যে আমরা যদি থিটা ধরে নিই, যার কারণে এখানে আমরা এইভাবে লিখি যে সাইন একবারে সিক্সটি বসিয়ে দাও, সাইন সিক্সটি সমান, তাহলে এই কোণটার ক্ষেত্রে বিপরীত বাহু হচ্ছে এ বি আর অতিভুজ হচ্ছে এ। তাহলে এই জায়গাটা আমরা দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান যেটা আছে রুট থ্রি বাই টু, এটা বসাবো। আর এবির মানটা আমরা এইচ ধরেছি, না ধরলে সমস্যা নেই, এবি থাকলেও অসুবিধা নেই। আর এসির মান যেটা দেওয়া ছিল সিক্স। তো এখন আমরা আড়াআড়ি গুণ বা দুই গুণন করবো, তাহলে থ্রি এইচ সমান হচ্ছে সিক্স রুট থ্রি। এইখান থেকে আমরা দেখো এইচ সমান দুই, টুটা এখানে গুণন আছে, উপরে গেলে ভাগ হয়ে যাবে, তো সিক্স রুট থ্রি বাই, তাহলে টু দিয়ে আমরা এটাকে কাটাকাটিও করতে পারবো, তিন দুগুণে ছয়, তাহলে বা এইচ সমান হচ্ছে থ্রি রুট থ্রি মিটার। তো এটা তোমরা ক্যালকুলেটরে তিন গুণন রুট থ্রি দিলে তোমাদের মান দেখিয়ে দেবে। অনেক সময় দেখা যায় এইভাবেই অ্যান্সার রাখা হয়। তো এটা আসবে হচ্ছে five point one nine six. তো এই জায়গায় একটা কথা আছে, তুমি চাইলে দশমিকের পর দুই ঘরে রাখতে পারো, সেক্ষেত্রে তৃতীয় ঘরটা দশমিকের যেটা নিয়ম পাঁচ থেকে নয়ের মধ্যে কোনো একটা অঙ্ক হলে এক যোগ করে এটা যেমন উনিশ হচ্ছে তাহলে এটা টু জিরো, আর লাস্টে যেহেতু জিরো ভ্যালু নেই শুধু ফাইভ পয়েন্ট জিরো লিখতে পারো, অথবা এখানে তিন ঘর রাখলে কোনো সমস্যা নেই। তো এটাই হচ্ছে আমাদের চাঁদের উচ্চতা। এখানে আমরা এখন সমীকরণ দেবো চাঁদের উচ্চতা সাতের ইঞ্চি। তো এটাই ছিল আমাদের আজকের পাটোয়ারি জ্যামিতি। আজকের আপনাদের।